যারা কুরবানি দিবে তারা কুরবানির অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে জিলহজ মাসের 10 তারিখ কুরবানি সম্পন্ন না করা পর্যন্ত, অর্থাৎ ঈদের নামাজের পরে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত নিজের চুল, তারপরে দাড়ি, গোঁফ এবং নখ ইত্যাদি কাটাটা ঠিক নয়। না কাটলে সওয়াব হবে, এটা সুন্নত। পাশাপাশি পবিত্র কুরবানি ঈদের দিনে বাড়ি থেকে বের হওয়ার সময়, ঈদগাহে আসার সময় পথে বা রাস্তা দিয়ে যে হেঁটে আসবে, তখন তাকবীর বলে বলে আসাটা সুন্নত। কেউ কেউ মুস্তাহাবও বলেছেন বিষয়টা। এরপরে ঈদের নিয়ম হচ্ছে যে নামাজ পড়ার সময়, নামাজ পড়তে আসার সময় এক রাস্তা দিয়ে আসা এবং নামাজ পড়ে যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাওয়াটা, এটাও মুস্তাহাবের অন্তর্ভুক্ত। আরেকটা বিষয়, পবিত্র কুরবানির পশুর চামড়া সমাজের যে দরিদ্র, গরিব, অসহায়, মিসকিন, এতিম যারা আছে তাদেরকে চামড়াও দিতে পারেন, অথবা এই চামড়া বিক্রয় করার পরে যে অর্থ বা টাকা, সেটাও তাদেরকে দিয়ে দিতে পারে। আর এই অর্থটা আপনি কখনো নিজের জন্য কি করতে পারবেন না, ব্যবহার করতে পারবেন না, ভোগ করতে পারবেন না।